আসসালামু আলাইকুম। smart sanitary প্রোডাক্টের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আপনাদের যাদের বাথরুম ছোট এবং মিডিয়াম এবং যাদের বাথরুম বড় তাদের জন্য কিছু বাথরুমের কিছু আপডেট বেসিনের কিছু ডিজাইন দেখাবো এবং যাদের বাথরুম ছোট তারা কোন বেসিনটা এবং কোন মডেলের বেসিনটা বা কোন ব্র্যান্ডের প্রোডাক্টটা নিলে আপনার জন্য ভালো হবে, এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের বাথরুমের বেসিন কেনাটা খুবই সহজ হয়ে যাবে। অনেক মানুষের বাথরুমটা অনেক ছোট হওয়ার কারণে সেই ক্ষেত্রে বেসিন কোন মডেলটা নিবে সেটা বুঝতে পারে না, যার ফলে এ দোকান ও দোকান করে ঘুরতে হয়। তো আজকে আমি আপনাদেরকে কিছু বেসিনের সাইজ এবং কিছু বেসিন দেখাবো যেগুলো আপনার বাথরুমকে খুবই সুন্দর করে তুলবে এবং প্রত্যেকটা বেসিনের মডেল এবং প্রাইস আমি এই ভিডিওতে বলে দেবো ইনশাল্লাহ। সো প্রথমে যে বেসিনটা আপনারা দেখতেছেন এটা হলো আকিজ কোম্পানির একটি বেসিন। এটা মডেল নেম হলো আপনার মার্গো। এই বেসিনটির মডেল নেম হলো মার্গো। সো এই বেসিনটা আপনার খুবই সুন্দর, একটু নতুন শেপ এটার। অন্য অন্য যে বেসিনগুলো আপনি দেখতেছেন এগুলো প্রত্যেকটা বেসিনেই ওল্ড মডেল, বাট এটা একটু ডিফারেন্ট একটা মডেল, আপডেট একটা মডেল। সো এই বেসিনটা বাথরুমের জন্য পারফেক্ট একটা বেসিন। এই বেসিনটার আপনার এখান থেকে এই পর্যন্ত আপনার লম্বায় আছে আপনার 20 ইঞ্চি, আর এই পাশ থেকে এই পাশ পর্যন্ত আছে আপনার 16 ইঞ্চি। সো যাদের বাথরুমটা আপনার মিডিয়াম তারা অবশ্যই এই বেসিনটা নিতে পারেন, তাদের জন্য, তাদের বাথরুমের জন্য এই বেসিনটা পারফেক্ট এবং খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। এই বেসিনটার মধ্যে আপনার 5টা কালার হয়, সাদা, off white, pink, blue, green. এই 5টা কালারই এই বেসিনের দেওয়া যাবে। সো এটা হলো মার্গো মডেল এবং এটার প্রাইস আসবে 2650 টাকার মতো, অনলি 2650 টাকার মতো এটার প্রাইস আসবে। সেকেন্ড যে বেসিনটা দেখতেছেন এই বেসিনটা হলো স্টেলা আবুল খায়ের ব্র্যান্ডের প্রোডাক্ট। যাদের বাথরুমটা একটু ছোট এবং যাদের রাউন্ড টাইপ বেসিন পছন্দ তাদের জন্য হলো এই বেসিনটা। এই বেসিনটার সাইজ এখান থেকে এ পর্যন্ত হলো 18 ইঞ্চি এবং সামনে হলো 16 ইঞ্চি।
এই বেসিনটা যাদের স্পেস খুবই কম বাথরুমের মধ্যে, কিন্তু রাউন্ড শেপ বেসিন পছন্দ, তাদের জন্য এই বেসিনটা খুবই ভালো। এবং এই বেসিনটার মডেল নেম হলো ক্রাউন, এটা হলো আবুল খায়েরের প্রোডাক্ট, স্টেলা ব্র্যান্ডের। সো এটার প্রাইস আসবে 2450 টাকা। সো এখানে যে একটা বেসিন দেখতেছেন, এই বেসিনটা বাথরুমের জন্য খুবই আকর্ষণীয় একটি বেসিন এবং সচরাচর সবাই এই বেসিনটা বাথরুমের জন্য নিয়ে থাকে। সো এই বেসিনটার মডেল নেম হলো নিও। এই বেসিনটা আপনার প্রাইস হলো অনলি 2180 টাকা। এই বেসিনটার প্রাইস অনলি 2180 টাকা। এটার মেজারমেন্ট হলো এখান থেকে এই পর্যন্ত হলো 18 ইঞ্চি এবং এই পাশ থেকে এই পাশ পর্যন্ত হলো আপনার 14 ইঞ্চি। সো এই বেসিনটা যাদের বাথরুম খুবই ছোট, যেখানে আপনার বেসিন লাগানোটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, তাদের জন্য এই বেসিনটা, যাদের জায়গা খুবই কম। সো এখানে আরেকটা বেসিন আছে, এই বেসিনটা হলো আরও ছোট বাথরুমের জন্য। এটা 13 বাই 17 সাইজ। এটা সাইজটা হলো 13 বাই 17, স্কোয়ার শেপ, খুবই আকর্ষণীয় একটি বেসিন, খুবই স্মার্ট একটি বেসিন। এই দুইটা বেসিনেই বাথরুমের মধ্যে সব থেকে বেশি ভালো লাগে যাদের বাথরুম ছোট তাদের জন্য। সো এখানে একটা বেসিন আছে, এই বেসিনটা হলো সচরাচর সব থেকে বেশি বিক্রি হয়, কারণ এই বেসিনটার মেজারমেন্টটা খুবই সুন্দর একটা মেজারমেন্ট, 20-16, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত 20 আর এইভাবে হলো 16। এই বেসিনটার মডেল নেম হলো আপনার ওরিয়ানা। এই বেসিনটার মডেল নেম হয় ওরিয়ানা। এটার দুইটা সাইজ হয়, একটা হলো 50 সিএম আর একটা হলো 60 সিএম। সো এটা 20-16 সাইজ আর ওইটা হলো 23 বাই 19 সাইজ। সো এটার প্রাইস আসতেছে আপনার 2480 টাকা। এটার প্রাইস আসতেছে 2480 টাকা। এই বেসিনগুলো প্রত্যেকটাই অল্প টাকার মধ্যে খুবই আকর্ষণীয় এবং খুবই গর্জিয়াস বেসিন। এবং আপনার এগুলো প্রত্যেকটাই, আপনি যে বেসিনগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটাই ভালো ব্র্যান্ডের বেসিন। একটা হলো রোসা, মানে আমাদের খুব কাছের এবং পরিচিত ব্র্যান্ড আকিজ কোম্পানির। আরেকটা হলো আপনার স্টেলা, এটাও আমাদের খুব পরিচিত এবং নাম্বার 1 ব্র্যান্ড, এটা হলো আবুল খায়ের স্টেলা কোম্পানি। সো এখানে হলো মিডিয়াম সাইজ, যাদের বাথরুমটা খুবই বড় এবং বাথরুমের সাথে অ্যাডজাস্ট করে যে বেসিনটা লাগাইতে চান সেটা হলো বড় বাথরুমের জন্য এটা দিতে পারেন। আর অনেকেই আপনার এটা বাথরুমের বাহিরেও দিয়ে থাকে। এটা সাইজ 20.5 বাই 18 ইঞ্চি, এটার সাইজ 20.5 বাই 18 ইঞ্চি। সো এটার মডেল নেম হলো নোভা, এটার মডেল নেম নোভা। সো এটার প্রাইস আসতেছে 2750 টাকা। এটার প্রাইস আসতেছে 2750 টাকা। এই এখানে যে বেসিনটা দেখতেছেন এটা হলো স্টেলা ব্র্যান্ডের মারিয়া বেসিন। সো এটার প্রাইস আসতেছে আপনার এটার প্রাইস আসতেছে আপনার 2580 টাকার মতো। এটার মেজারমেন্ট হলো আপনার এই পাশ থেকে এই পাশ পর্যন্ত 20 ইঞ্চি, আর এই পাশ থেকে এই পাশ পর্যন্ত 16 ইঞ্চি, 16 বা 15, 16 বা 15। এই বেসিনটা স্কোয়ার শেপ তো খুবই সুন্দর লাগে। এটারও আপনার সাদা colour, off white colour, pink colour, blue colour, green colour, মানে আপনি এখানে যে বেসিনগুলো দেখেছেন প্রত্যেকটারই আপনার 5টা করে কালার হয়। আপনি যে কোনো কালার নিতে পারেন। এমনকি আরেকটা কথা বলে রাখি, কালারের জন্য কিন্তু দাম এদিক সেদিক হয় না, একই দাম থাকে। সো এখানে যে বেসিনগুলো দেখছেন প্রত্যেকটাই আপনার বাথরুমের জন্য খুবই খুবই আকর্ষণীয় বেসিন। এবং এখানে আরেকটু বড় সাইজ নিলে এই যে এটা নিতে পারেন। এছাড়া এই বেসিনটাও খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একটা বেসিন। এ পাশে যে বেসিনটা দেখতেছেন এটাও খুবই সুন্দর। সো এগুলো বাথরুমের জন্য খুবই খুবই আকর্ষণীয় বেসিন। এবং যারা একটু লাক্সারিয়াসভাবে বাথরুমকে একটু সাজাইতে চান তাদের জন্য এই ড্রাম বেসিন, তাদের জন্য এই আকর্ষণীয় ড্রাম বেসিনগুলো। এগুলোর প্রাইস আপনার 20,000 প্লাস হবে। এগুলোর প্রাইস 20,000 প্লাস হবে। খুবই ইউনিক এবং ডিফারেন্ট, এক একটা মডেল এক এক রকম আর এক একটার প্রাইস এক এক রকম। এগুলোর গুণগত মানও অনেক ভালো এবং এগুলোর মধ্যেও কিছু বিশেষ ব্যাপার থাকে। এর মধ্যে কিছুটা দেখা যায় অনেক অনেক ডিজাইনগুলোকে স্টিকার মেরে দেয়, যার কারণে আপনার স্টিকারগুলো একটা সময় যে উঠে যায়। আবার কিছু কিছু আছে একদম সলিড কালার, হিট কালার করা হয়, যেগুলো আপনার চিরস্থায়ীভাবে থেকে যায় বা দীর্ঘস্থায়ী হয়। সো এখানে যে বেসিনগুলো আপনারা দেখতেছেন এগুলো খুবই আকর্ষণীয় বেসিন। এর মধ্যে হলো এগুলো অনেকেই আপনার বাথরুমে দেয়, আবার অনেকে আপনার বাহিরে ডাইনিং স্পেসেও দেয়। সো এখানে আর দুইটা বেসিনের কথা বলি। এটা হলো হ্যাঙ্গিং বেসিন। এই হ্যাঙ্গিং বেসিনটা হলো খুবই স্মার্ট। এখন আস্তে আস্তে মানুষ বাথরুমের ভিতরে হ্যাঙ্গিং বেসিনগুলো লাগানোর চেষ্টা করতেছে, কারণ হ্যাঙ্গিং বেসিন লাগাইলে আপনার নিচে জায়গাটা শুকনা থাকে, নিচে যে জায়গাটা এটা শুকনা থাকে, পানিটা আপনার দেয়াল দিয়ে বের হয়ে যায় এবং খুবই স্মার্ট লাগে। এবং আপনার হ্যাঙ্গিং বেসিনগুলো আপনার বাথরুমকে আরও আকর্ষণীয় করে তোলে। সো এই দুইটা হলো হ্যাঙ্গিং বেসিন। এগুলোর মধ্যেও কম প্রাইজের এবং বেশি প্রাইজেরও হয়। এখানে যেগুলো দেখতেছেন এগুলোর প্রাইস প্রায় আপনার 15 উপরে। সো এগুলো হলো আপনার বাথরুমের জন্য খুবই আকর্ষণীয় বেসিন। এবং হলো আপনার যদি ডাইনিং স্পেসে দেন, এই ডাইনিং স্পেসের বেসিন নিয়ে আমি আপনার নেক্সটে ইনশাআল্লাহ একটা ভিডিও করব। আর আমাদের শোরুম তো একটা না, আমাদের দুই তিনটা শোরুম। সো সেই পরিপ্রেক্ষিতে ইনশাআল্লাহ ধাপে ধাপে আমাদের এই চ্যানেলের মধ্যে সকল রকমের ভিডিও পেয়ে যাবেন। সো আজকে আমি আপনাদেরকে বেসিন নিয়েই কথা বলতে চাইছিলাম, সো আর অন্য কিছু নিয়ে কথা না বলি। আর এখানে কিছু বাথরুমের আপনার হাই কমোডও কিছু আছে যেগুলো খুবই স্বল্প প্রাইসের মধ্যে এবং খুবই আকর্ষণীয় এবং এগুলোর গুণগত মান খুবই ভালো, এক ফ্লাশে ক্লিন হয় এবং কিছু কিছু কমোড আছে যেগুলো পানিও ছিটায় না। সো এই কমোডগুলো নিয়ে নেক্সট ভিডিও আসবে ইনশাল্লাহ। সবাই আজকে এই পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।